আসসালামু আলাইকুম। ইউটিউবে নিয়মিত যখন লাইভ করি তখন বলে থাকি বা বলেছি অতদিন ধরে যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং সেই নির্বাচনটা হবে কিনা বা হলে কিভাবে হবে তা অলরেডি সরকার বলে দিয়েছেন। বাট আমি বলছিলাম সবসময় নির্বাচন নিয়ে আসলে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়নের তাদের একটা বিবৃতির জন্য আমি আশা করি, বিবৃতির জন্য আমি অপেক্ষা করতেছি। I am waiting for the statement regarding to our election. কেননা তাদের চাওয়াটা বাংলাদেশের নির্বাচনটা কিভাবে হবে, কখন হবে, এটা মানে নির্ধারণ করবে। প্রশ্ন হলো, তারা কি চায় না নির্বাচন? অফকোর্স they চায়, বাট তারা জানেন যে নির্বাচনের নামে অসৎ রাজনীতিবিদদের ক্ষমতায় নিয়ে আসার পরে তার পরিণতিটা কি হয় সেটা তারা দেখেছেন। তার একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক সুশাসনের বাংলাদেশ তারা দেখতে চান, because they have some stakes over there too in terms of Myanmar so on. So এই ক্ষেত্রে এত সহজেই তারা চাইবে না যে কোনো ধরনের মানে অপরিপক্ক কেউ আসুক এখানে। এবং এই নির্বাচনের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা আজকে মার্কিন ইউএস ডেপুটি অ্যাম্বাসেডর নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এই বৈঠক থেকে নির্ধারিত হয়েছে বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, কখন হবে, কোন প্রক্রিয়াতে হবে। কেননা আপনি বলবেন যে ধরেন উনি গেছেন সম্ভবত এটা বলতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন যেন সুষ্ঠু হয়, নিরপেক্ষ নির্বাচন হয়, এটা বলার জন্য আপনি যদি if you understand diplomacy ও রাজনীতি যদি আপনি বুঝেন, তারা এগুলো বলেন না। তারা স্টেটমেন্টের মাধ্যমে তাদের যে ব্রিফিংস আছে, তাদের যে আপনার এই এই প্রেস ব্রিফিং অথবা যে পেজ আছে সেখানেই বলতে বলে দিয়ে দেন যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, মুখিয়ে আছি আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখার জন্য, মোর দেন এনাফ। কিন্তু রুদ্ধদ্বার বৈঠক হবে, এর মানে এমন কিছু ঘটেছে যা একটা কেওস সৃষ্টি করেছে ইন্টারনালি, যেটার জন্য আমেরিকা ইন্টারভিন করেছেন এই প্রসেসে। এবার এটা বলে দিচ্ছেন তাদের অবস্থান যেন আপনি don't move forward, don't go forward, that's it. এটা বলার জন্যই রুদ্ধদ্বার বৈঠক করেছেন মার্কিন রাষ্ট্রদূত। Let's see what happens next. Now এই কথাটা কতটা সত্য আমি আবার বলছি, নির্বাচন কিভাবে হবে, ফেব্রুয়ারিতে হবে কিনা, হলে কিভাবে হবে, কোন প্রক্রিয়াতে হবে, কি কি ঘটতে যাচ্ছে, তা আগামী কয়েকদিনের ভিতরে এই বৈঠকের রেজাল্ট দেখতে পাবেন বিভিন্ন দলের মুখ থেকে, আর বিভিন্নভাবে এটা বের হয়ে আসবে। কারণ যে দ্বারায় নির্বাচন কমিশন কথা বলেছে সেই দ্বারা যদি এখানে ব্যতিক্রম ঘটে বৈঠকে, আবার বলছি ইফ, এটার একটা পরিবর্তন দেখতে পাবেন। বিএনপি যদি কোনো কিছু শুনে থাকেন এখান থেকে, তাদেরও একটা মানে স্টেটমেন্ট আসবে, you can understand so many stuff. এবং আরও যারা রাজনৈতিক স্টেক হোল্ডার্স আছেন, পার্টিকুলারলি আরও যারা নির্বাচনের জন্য মুখিয়ে আছেন বা নির্বাচন চান না, তারাও এই কথাগুলো বলবেন। ওয়াচ আউট ফর, দেখার জন্য অপেক্ষা থাকুন। এটার বৈঠকটা ভেরি সিগনিফিক্যান্ট, যেটা হয়েছে এটা it has a significance as well. So এটা নির্ধারণ করেছে আগামী বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে, কখন হবে।
Wait for that. এটার জন্য আমি আবার বলছি না যে হবে না, আমি বলছি হতে পারে বা হচ্ছে। তবে এটার একটা এই বৈঠকের বৈঠক অনেক বিষয় নির্বাচন কেন্দ্রিক সিদ্ধান্ত অলরেডি বলে দিয়েছে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে এক সপ্তাহ অথবা দুই সপ্তাহ, কোনো না কোনোভাবে এটার একটা ফলাফল। যদিও এটা সিক্রেট মিটিং, রুদ্ধদ্বার, মানে কমপ্লিটলি এক ধরনের বলতে গেলে আমরা যদি বলি যে লাইক সিলড মানে বৈঠক বা আলোচনা হয়েছে, তারপরও বেরিয়ে আসবে। নির্বাচন কমিশনের চেহারা, কথাবার্তা, স্টাইল বলে দিবে এই বৈঠকের রেজাল্ট কি হয়েছে। ওয়াচ আউট ফর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।